আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত সিফত সানা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে একটি বছর বিদায় করে মুহররম মাসে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে সুস্থ এবং সুন্দর রাখিয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন নতুন বছরে মুহররম মাসে আপনাকে আমাকে জীবিত রাখছেন, সেই মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি, আখিরি জামানার পয়গম্বর, দুজাহানের কান্ডার, নবী কুলের শিরোমণি, মা আমিনার কলিজার টুকরা নয়নের মণি, মদিনার বাগানের ফুটান্ত গোলাপের ফুল, প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, এই সেই মুহররম মাস, যেই মুহররম মাসের ভিতরে আশুরা সংগঠিত হয়েছে, শহীদ কারবালার ময়দান আছে। আল্লাহর বান্দারা যে এমন করুণ কাহিনী সংগঠিত হয়েছে শহীদ কারবালার ভিতর দিয়ে, আমরা অনেকেই জানি সীমার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের কলিজার টুকরা নয়নের মণি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুরাগ নদীর তীরে তাকে দুনিয়ার বুকে নির্মমভাবে গলায় ছুরি বেজে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর জমিনে জীবিত ছিলেন, আমি আপনাদের সামনে মদিনার ঘটনা বলবো। আল্লাহর বান্দারা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাশরিফ নিয়ে এসেছেন, ঘুমিয়ে আছেন। গভীর রজনীতে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবীকে গভীর রজনীতে ডাক দিয়ে বলতেছেন, পয়গাম্বর, আপনি যদি রাতের বেলা ঘুমান আপনার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে। আপনি যদি এরকম ভাবে ঘুমান আপনার উম্মতের জন্য করে কোন সময় আপনি মায়ার কান্না কানবেন, আমার রব্বুল আলামিনের কাছে আপনার উম্মতের গুনাহ কিভাবে মাফ করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বান্দারা, আল্লাহর নবীজি শোনার সঙ্গে সঙ্গে ঘুম থেকে জাগ্রত হইয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো কথাবার্তা না বলিয়া গভীর রজনীতে ঘুম থেকে উঠে আল্লাহর নবীজি কোথায় যেন হারিয়ে গেলেন। এইদিকে তাহাজ্জুদের সময় হয়েছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জাগ্রত হয়েছেন। থেকে দেখেন আল্লাহর নবী বিছানায় নাই। আমার মা জননী বিছানার দিকে তাইকে দেখি নবী নাই, মনে করছে আল্লাহর পয়গাম্বর মনে হয় মসজিদে নববীতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য করে হাজির হয়েছে। তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেছে, ফজরের আজান চলতিছে, সমস্ত সাহাবা আজমাইন নামাজ আদায় করার জন্য করে মসজিদে নববীতে হাজির হয়ে গেছে। এইদিকে সমস্ত সাহাবারা সময়ের দিকে তাইকা আছেন, কোন সময় যেন নামাজ শুরু হবে। প্রাণ প্রিয় মহব্বতী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বত নিয়ে মসজিদ নববীর দরজার দিকে চেয়ে আছেন, বিশ্বনবী কখন মসজিদে প্রবেশ করবে আর সমস্ত সাহাবারা জামাতের নামাজ শেষ করে দেবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আল্লাহর পয়গম্বর নাই। নামাজের টাইম এক পর্যায়ে যখন শুরু হয়ে গেছে, সমস্ত সাহাবার অনুমতি করবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের ইমামতের দায়িত্ব দিয়ে নামাজ পড়াতে বলা হইল।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইমামতি সমস্ত সাহাবীদের অনুমতি নিয়ে আদায় করলেন। নামাজে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করলেন। নামাজ শেষ করে দিয়েছেন। সাহাবারা পাগলের মতো খবর নিলেন, আল্লাহ রাসূল কেন মসজিদে হাজির হলেন না? নবীজি কি অসুস্থ হয়েছেন? নবীজি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, কারবার আলোচনা করতে পারি না। এই মুহররম মাস কত বড় বেদনাদায়ক মাস। এই মুহররম মাসের ধারাবাহিকতা কি, কিভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ কারবালার ময়দানে শহীদ হয়ে গেলেন, হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে বিষ পান করে পৃথিবীর বুক থেকে শহীদের মর্যাদা অর্জন করে বিদায় হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর নাই, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবা মিলে আল্লাহ রাসূলের বাড়িতে তাশরীফ নিয়ে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো হয়ে গেছে, জিজ্ঞেস করতেছে, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, নবীকে দেখছেন নাকি আপনারা? সাহাবারাও বলবে, আম্মা জান, আল্লাহর পয়গম্বর কেন ফজর নামাজ পড়তে গেল না? দুইজন দুইজনকে কথা গোপন করার আগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে তাকিয়ে দেখি দুই চোখ বেয়ে বেয়ে পানি। সাহাবাদেরকে জিজ্ঞেস করলো, নবীকে মসজিদে নববীতে আছে? সাহাবারা বলল, মা জননী, নবী তো নামাজ পড়ে নাই। সাহাবারা দেখলো নবী নামাজ পড়ে নাই। মা আয়েশা শুনলো নবী মসজিদে যায় নাই। আর মা আয়েশা বলতেছে, ও সাহাবারা, নবীজি গভীর রজনী থেকে বিদায় নেয়, আমি ঘরের ভেতর দেখলি বিশ্ব নবী নাই। সাহাবারা পাগলের মতো হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন, দু চোখের পানি অঝর নয়নে ছেড়ে দিলেন। মা আয়েশা কান্দেন, সমস্ত সাহাবারা পাগলের মতো হয়ে গেল। সাহাবারা কান্দার বলে কেউ চিন্তা করলো গভীর রজনীতে কাফেরের মুশরিক বেঈমানেরা কি নবীকে উঠায় নিয়ে গেছে? নবী যখন নাই, গোটা মদিনার ভিতরে ছড়িয়ে গেল বিশ্ব নবী নাই। অল্প সময়ের ভিতরে মানুষের ভিতরে কান্না রোল চলে গেল, মানুষেরা কান্না শুরু করে দিয়েছে, দু চোখের পানি ছেড়ে দিয়েছে, নবী নাই, নবী নাই। কি যেন বলতিছে, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা মায়ের স্তনের দুধ পান করে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা যেন ওই ঠোঁট নাড়া নাড়া বলতিছে, মা আমি তোমার দুধের মুখ লাগাইব না যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী মদিনার বুকে ফিরে না আসবে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা কোথায় হাহাকার, সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহর পয়গম্বর নাই, সাহাবারা পাগল, কি যেন হারায় ফেললো, পাগলের মতো কান্দে, যেন মদিনার বৃক্ষলতাগুলো শুকে যাইতেছে, এমনকি পশু পাখিরা মনে হয় জীব জানোয়ার বলতেছে আমরা ঘাস খাবো না, আমরা খাদ্য খাবো না যতক্ষণ পর্যন্ত নবী আমাদের ভিতরে না আসে। আল্লাহর পয়গম্বর যখন হারা গেলেন, সমস্ত সাহাবারা পাগল হয়ে গেছে। আর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে হাউ মাউ করে কান্দে। খোরা তরবারি বের করে বলে, কে আছো তোমরা, কে বলবে নবী নাই? আমি এই কথা সহ্য করতে পারবো না। পাগল হয়ে গেছে সমস্ত সাহাবা আজমাইন। আল্লাহর পয়গম্বরকে খুঁজে পাওয়া যাইতেছে না। আল্লাহর বান্দারা সাহাবারা ধৈর্য নিলেন, কয়েকজন সংগঠিত একটি কমিটি গঠন করিয়া খোঁজার জন্য করে রওনা হইলেন। মতান্তরে একদিন খুঁজেছে, দুই দিন খুঁজেছে, তাফসীরের ভিতরে এসেছে তিন দিনের মাথায় আল্লাহর পয়গম্বরকে খুঁজে পাওয়া গেছে। কোন তাফসীর বলতেছে একদিন পরেই খুঁজে পাওয়া গেছে। কিভাবে খুঁজে পাইলো আল্লাহর বান্দারা? সাহাবায়ে মানেরা যখন সমস্ত সাহাবারা নয়, কয়েকজন সাহাবারা কমিটি গঠন করে আল্লাহর নবীকে যখন পাগলের মতো খুঁজতেছিল, দূর প্রান্ত একটি পাহাড়ের পাশে দেখে একটা রাখাল কি যেন মনের দুঃখে বসে আছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, রাখাল তুমি এই জায়গাতে কেন মনের দুঃখ নিয়ে বসে আছো? বলতিছে, আল্লাহর মেহমানেরা শোনেন, একদিন মতান্তরে দুই দিন অথবা তিন দিন হলে আমি রাখাল এই জায়গাতে আমার কিছু প্রাণীদেরকে নিয়ে এসেছি, আমার কিছু ওর দুম্বা ভাড়ায় খাওয়ানোর জন্য করে নিয়ে এসেছি। হঠাৎ করে দেখি সবগুলো জন্তু এই খাদ্য খাওয়া বাদ দিয়ে পাহাড়ের পেছন দিয়ে জঙ্গলের ভেতরে চলে গেছি। আমিও পেছন পেছন যা দেখলাম একটা মানুষ সিজদায় পড়ে কি যেন বলতিছে, আর আমার সমস্ত আমার যতগুলো জন্তু আছে, আমার যতগুলো উর্দুম্বা ভেড়া, এরা সবাই ওই ব্যক্তিকে ঘিরে ধরে দু চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহু আকবার। আল্লাহর নবী কান্দে সিজদায় পড়ে, আর সমস্ত আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করে সমস্ত উট দুম্বা ভেড়াগুলো, এমনকি জঙ্গলার যত প্রাণী ছিল তারাও এসে কান্না শুরু করে দিয়েছে। আমি তাদেরকে ওখান থেকে আনতে পারি না, এই জন্য আমি এখানে মনের দুঃখে দাঁড়িয়েছি। আল্লাহর পয়গম্বরের সাহাবী চিৎকার মেরে ডাকতে বলতেছে, ভাই আবার মন বলতেছি, যেই ব্যক্তি সিজদায় পড়ে কাঁদিলে দুনিয়ার উট দুম্বা ভেড়া জীবজন্তুর চোখের পানি ফেলায়, এই ব্যক্তি নবী ছাড়া আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বরের চিন্তা ফিকির তাদের অন্তরের ভিতরে এসে গেছে, সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবীর কাছে যা দেখেন আল্লাহর নবী ঠিকই আছে, সিজদায় পড়ে কাঁদলে, ইয়া হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহু আকবার। আমরা আজকে সেই হতভাগা উম্মত, আমরা আজকে সেই নাফরমান উম্মত হয়ে গেছি। আমরা রাসূলের কথা শুনলে আমাদের চোখে পানি আসে না, রাসূলের মহব্বতে আমাদের দু চোখের কান্না নাই, আমাদের অন্তরটা আজকে মরে গেছে। আজকে দুনিয়ার লোভ লালসা অহংকার আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রাণপ্রিয় সাহাবী, আমি আপনার সেই সাহাবী যেই দিন আপনি মক্কা থেকে মদিনাতে হিজরত করবেন, আমি আপনাকে ওই দিন আপনার সাথী হইয়া মক্কা থেকে মদিনাতে এক কাপড়ে বের হয়েছিলাম। একটা গুহার ভিতর আপনি ঘুমিয়েছিলেন, আমি অনেকগুলো গর্ত দেখার পর আমি সবগুলো গর্ত আমার কাপড় দিয়ে পাকড়ি দিয়ে সমস্ত গর্তগুলোকে বন্ধ করে দেওয়ার পর একটা গর্ত আমি বন্ধ করতে পারি নাই। ওই গর্তে আমি পা দিয়েছিলাম, একটা সাপ আমাকে দংশন করছিল।
আমি সেই আবু বকর নিজে দংশন খাওয়ার পরও আপনাকে ঘুম থেকে জাগাই নাই। আমি আবু বকর বলি, আমি আবু বকরের জীবনের সমস্ত আমলগুলো আপনার উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। নবী আপনি তবুও মাথা আপনি সিজদা উঠায়া নেন। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার আমার নবীজি তবুও শির তুলল না। আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী তবুও শির উঠাইল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী তবুও মাথা উঠাইলেন না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে আর বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি ওই উসমান আপনাকে মহব্বত করে আমার জীবনের সমস্ত কিছু আপনার উম্মতের জন্য করে দান করে দিয়েছি। আমি উসমান গনির যাবতীয় দানের আমলগুলো আমি আপনার উম্মতের জন্য করে কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরেরা এইদিকে যখন কেউ আল্লাহর নবীর সির তুলতে পারল না, হঠাৎ করে সাহাবী বলল, কে যেন বলল, আল্লাহর নবীকে এখান থেকে উঠাতে হলে, এই সিজদার থেকে তুলতে হলে আমাদের আর কোনো বিকল্প রাস্তা নাই, যাও যাও খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দাও। আমার মা জননীর কাছে খবর দেওয়া হইল। আমার মা জননী নবীর কথা যখন তার কানে প্রবেশ করলো, আমার মা ছিল না খাওয়া অবস্থায় আল্লাহর বান্দার, আমার মা শরীর ছিল দুর্বল, আমার মা ওঠে না পড়ে, পড়ে না ওঠে, কলিজার টুকরা দুইজন সন্তানকে নিয়ে আমার মা জননী হাজির। আমার মা জননী আল্লাহর নবীর কানের ভিতরে পড়ে ডাকতে বলে, বাবা আমি ফাতেমা, বাবা তুমি মাথা উঠাও, তোমার উম্মতের চিন্তা করা লাগবে না। আল্লাহর নবী ডাকতে বলতি, আল্লাহর নবীর কোনো সাড়া নাই, শব্দ নাই। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দার বলে, বাবা আমার যাবতীয় যত আমল আছে আমি মা ফাতেমা ওয়াদা দিলাম, আমার জীবনের যত আমল আছে সমস্ত আমলের বিনিময়, এমনকি আমার মাথার কেশটুকু আমি তোমার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, আমার মা জননী মাথার চুল পর্যন্ত আপনার আমার মতো হতভাগ্য উম্মতের জন্য দান কুরবানি করে দিল। আল্লাহর পয়গম্বরের মাথা ওঠে না, আল্লাহর নবী তবুও মাথা উঠায় না। এইবার মা ফাতেমা জহুরা দুইজন সন্তানের দিকে লক্ষ্য করে বলল, আমার কথাই যেমন আমার বাবা মাথা উঠালো না, ও হুসাইন, ও হুসাইন বাবা তোমরা তুলতে পারো তোমাদের নানা কি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বান্দারা এইবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের উপরে পড়ে কান্দে বলে, নানা আমি তোমার কলিজার টুকরা হাসান লাগি, ও নানা আমি তোমার কলিজার টুকরা হাসান লাগি। এইবার হুসাইন কান্দার বলে, ও নানা আমি তোমার হুসাইন লাগি। নানা তুমি যে হুসাইনকে এত মহব্বত করতে, এত ভালোবাসতে, আমি তোমার হুসাইন, আমি তোমার কলিজার টুকরা নাতি, তোমার উম্মতের জন্য আর কান্না করা লাগবে না, আমাদের জীবনের সমস্ত আমলগুলো তোমার উম্মতের জন্য করে কুরবানি করে দিলাম। আল্লাহ তাআলার বান্দারা মা ফাতেমা জহুরা দেখলেন কোন সাড়া নাই, শব্দ নাই। আমার মা হঠাৎ করে বলে বসলেন, ও আল্লাহর পয়গম্বর, তুমি যদি তবুও শের না মাথা উঠাও সিজদা থেকে, আমি মা জননী ওয়াদা দিলাম আমার কলিজার টুকরা নয়নের মণি আমার হাসাইন হুসাইনকে তোমার ইসলামের জন্য, তোমার উম্মতের জন্য আমি মা কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। ও আল্লাহ তাআলার বান্দারা, যখন মা আমার এই দোয়াটা করলো, হাসান হুসাইনকে কুরবানি করে দিল, নিয়ত করে দিল, আমার হুসাইন হাসাইনকে কুরবানি করে দিলাম। আল্লাহর জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মুহূর্তে আপনার মা ফাতেমা জোহরা আপনার কলিজার টুকরা নয়নের মণি মেয়ের দোয়া কবুল করেছে। আপনার দুইজন কলিজার টুকরা নয়নের মণি হাসান হুসাইনকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা দুইজনকে কুরবানি করে দেওয়া হইল। মা নিয়ত করলো, আল্লাহর পয়গম্বর মাথা উঠাইলেন, দুইজন কলিজার টুকরা নয়নের মণি দুই ভাইকে বুকের ভিতর নিয়ে হাহাকার করে কান্না করলেন আর বললেন, তোমরা থাকবা যারা ধৈর্যকারী তাদের ভেতর তোমরা শামিল হয়ে যাবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীর সাথে আমার মহান রব্বুল আলামিন থাকে। আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সন্তানদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বরকে নিয়ে বিদায় হয়ে চলে গেলেন, ও আল্লাহর বান্দারা দোয়া কবুল হয়ে গেছে।
এখন এই মুহররম মাসের আশুরার দিন এমন এমন একটি শহীদ কারবালা সংগঠিত হয়ে গেল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সীমার হত্যা করবে, এমন অবস্থায় তার বুকের উপর উঠে ছুরি বসাইবে। সীমারকে ডাকতে বলে, ও সীমার, তুমি আমার বুকের উপর চড়ে ছুরি বাজাইবা, তুমি জানো না আমার এই বুকের ভিতরে আমার নানা জানের কত মহব্বতি সুমা আছে। এইরকম বহুত আত্মনাদ করেছে আল্লাহর বান্দারা, তবুও কোনো কথা শোনে নাই, তবুও কোনো কথার ভিতরে যখন কোনো উক্তি দেয় নাই, আল্লাহ তাআলার বান্দারা লক্ষ্য করে শুনবেন। হঠাৎ করে সীমার আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা নাতি হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিল, বিদায় করে দিয়েছে। বিদায় মুহূর্তে কিছু আলোচনা করে আল্লাহ তাআলার বান্দারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শির আলাদা করে দেওয়া হইল, তাকে জবাই করা হইল, হত্যা করা হইল, পানি পানি বলে যখন চিৎকার মারতেছিল, পানি খাওয়ার জন্য করে তুরাগ নদীর পাশে দাঁড়িয়ে গেছে। কোথায় থেকে যেন আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, নাতি, ও নাতি, তুমি পানি পান করো না। হুসাইন ওই কঠিন মুহূর্তে কান্দার বলে, না আমি কেন পানি পান করব না? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, নাতি, এই জন্য পানি পান করবা না, আজকে এই কঠিন মুহূর্তে যদি তুমি পানি পান করো, তুমি পানি পান করো না, তুমি না পানি পান করে তুমি শাহাদত বরণ করে চলে আসো। হোসেন বলে, না না, আমি তোমার উম্মতের জন্য করে জীবনের সব কিছু দিয়ে দিলাম, মৃত্যুর শেষ মুহূর্তে একটু পানি পান করব, তাও পানি পান করতে পারবো না। ডাক দিয়ে বললে, এই জন্য পানি পান করতে পারবে না, কারণ তুমি যদি আজকে পানি পান করো না না আমি কাল কঠিন ময়দানে তুমি যদি পানি না পান করো, আমি রসিলা করে আমার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, আমার নাতিকে আমি কঠিন সময় পানি পান করতে দেই নাই, আজকে আমার নাতি ওই কঠিন অবস্থায় পানি না পান করে শাহাদত বরণ করেছে, মালিক তুমি তার ওসিলা করে আমার কোটি কোটি উম্মতকে হাউজে কাউসারের পানি পান করায় দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মেহমানেরা, এই সেই কঠিন কারবালার ময়দান আমাদের কি এখান থেকে শিক্ষা নিতে হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের পুরা পরিবার আপনার আমার জন্য করে শাহাদত বরণ করলো, আপনার আমার জন্য করে তাদের জীবনকে কুরবানি করে দিয়ে বিদায় হয়ে চলে গেল। আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে পানা চাইবো, দোয়া করব, আমরা বাকি জীবনটুকু সেই নবীর সুন্নত তরিকায় চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দেয়। আমরা মাথায় টুপি, এমনকি মুখে দাড়ি, রাখিয়া পাঁচ ওয়াক্ত নামাজের তালিম নিয়া আমাদেরকে ইমানি হালতে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে ফারেক হইয়া সমস্ত গীবত, অন্যায়, পরনিন্দা, সুদ, ঘুষ, ছিনতাই, রাহাজানি, খুন, লুটতরাজ সমস্ত কিছু বাদ দিয়া আপনাকে আমাকে মুসলমানের মতো মুসলমান হইয়া ঈমান নিয়া অন্ধকার কবর যদি আমরা যাইতে পারি, অবশ্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে ওনার শাফায়াত আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে আল্লাহর নবীকে মহব্বত করার কারণে এই মুহররম মাসের ভিতরে আল্লাহর নবীর আহাল পরিবারকে মহব্বত করার কারণে আপনার আমার জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহগুলো মাফ করিয়া আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জান্নাতুল ফিরদাউস দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবে আপনাকে আমাকে মাফ করে দেবেন যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো জীবনে বাস্তবায়ন করতে পারি। ভাই, এইদিকে সীমার যখন হত্যা করেই ফেললেন, হত্যা হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা নাতির জীবন শেষ, এখন সে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই বদরের প্রান্তে এই যে এই যে কারবালার যে যুদ্ধ, এই যুদ্ধ শেষ হতে হতে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সীমার এখন দেখতেছে আমি এখন এই হুসাইনের মাথাটা কাটা মাথাটাকে নিয়ে আমি তো সরাসরি ইয়াজিদের কাছে যাইতে পারবো না, এখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমি এখন কি করি? এটাকে নিয়ে যাইতে যাইতে দেরি হয়ে গেল। হঠাৎ করে রাস্তার মধ্যবর্তী এমন একটা জায়গাতে একটা ইহুদির বাড়িতে, একটা নাস্তিকের বাড়িতে, একটা বেদুইনের বাড়িতে যা বলতেছে, এই বেদুইন, এই তুমি কি বাড়িতে আসো? বলতেছে আমি বাড়িতে আছি। বলতেছে তুমি কে? বলতেছে আমি সেই সীমার, আমি সেই কারবালার ময়দান থেকে আসতেছি। কেন কারবালার ময়দানে কেন গেছিলে? কয় আমি কারবালার ময়দানে আমি হুসাইনের মাথা কেটে নিয়ে এসেছি, ইয়াজিদ আমাকে বলেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। ও আল্লাহ তাআলার বান্দারা দেখেন একজন নাস্তিকের ভিতরে কি রকম মহব্বত, একজন বেদুইনের ভিতরে ইসলামের কি রকম মহব্বত। এইবার বেদুইন শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি যদি ইচ্ছে করেন, যদি একটু মর্জি হয় আপনি আমার বাড়িতে থাকতে পারেন। ও আল্লাহ তাআলার বান্দারা, এইবার ওই ইয়াজিদের যেই পাওসাটা গোলাম এই সীমার কি করলো, ওই নাস্তিকের বাড়িতে রাতের বেলা যখন ঘুমিয়ে ঘুমার ঘুমে থাকার জন্য করে আশ্রয় নিল, ওই জায়গাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেল। আর ওই নাস্তিকেরা দেখেন কি করলো, যার বাড়িতে আছে বেদুইন, এই বেদুইনেরা গভীর রজনীতে দুইজন ব্যক্তি উঠিয়া দেখে লক্ষ্য করে একটা একটা টুপলির ভিতরে রক্ত দিয়ে মাখানো, ওই রক্ত মাখার ভিতরে দেখে একটা মাথা। ওই বেদুইনেরা, নাস্তিকেরা, ইহুদিরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা কাটা মাথাটা বের করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বের করার পর তাফসীর আছে, ওই কাটা মাথাকে সুন্দর করে যত্ন করলেন।
কি কি দিয়ে তার শরীরের ভিতরে, তার মুখের ভেতর থেকে রক্তগুলো পরিষ্কার করে দিলেন, মাথার ভেতর থেকে রক্ত পরিষ্কার করলেন, পুরা কাটা মাথাটাকে একটা সুন্দর রূপে রূপান্তরিত করলেন। করার পর তাদের ভিতরে যে সুগন্ধ জাতীয় জিনিস ছিল, এই সুগন্ধ জাতীয় জিনিসগুলো ওই কাটা মাথার ভিতরে লাগাইয়া দিলেন। লাগা দেওয়ার পর ওই নাস্তিক বলতিছে, আমি হঠাৎ করে গভীর রজনীতে আমি আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম যে ওই কাটা মাথার কাছে এমন তিনটা ঘটনা আমি দেখেছি যা আমি পৃথিবীর জমিনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার ইহুদি বলতেছে, আমি স্বপ্নে দেখলাম কোথায় থেকে জানো একটি পাখি আসলো সুন্দর, ওই পাখির মাথায় স্বর্ণের মুকুট, তার সারা শরীরের ভিতরে দামি দামি হীরা জওরত্ন। আর ওই পাখিটা এসে কাটা মাথার কাছে হাউমাউ করে কান্দে, মাথা মাটির সাথে আশ্রয়, আবার ওই কাটা মাথার দুই গালে চুমা দেয়। আমি দেখি পাখি অজর নয়নে কান্দে, যেমন কোন সন্তান মারা গেলে মা পাগলের মতো হয়ে কান্দে। আমি দেখলাম ওই পাখিটা দুই গালে চুমা দেয়, আবার মাথায় দিয়ে চুমা দেয়, আবার মাটিতে গড়াগড়ি দিয়ে কান্দে। আমি জিজ্ঞেস করলাম ঘুমের ঘরে, পাখি তুমি কে গো, কাটা মাথার কাছে কেন হাজির হয়েছো?